দর্শক, আঠাশে অক্টোবর বিএনপি সমাবেশকে কেন্দ্র করে নানা ষড়যন্ত্র করছিল আওয়ামী লীগ সরকার। তারা গণগ্রেপ্তার শুরু করে দিয়েছিল। ইতিমধ্যে এবার বাটে পড়ে গিয়েছেন, কেননা যুক্তরাষ্ট্র থেকে কঠিন হুঁশিয়ারি বার্তা দিয়েছেন। তাদেরকে উদ্দেশ্য করে যে হুঁশিয়ারি বার্তা দিয়েছেন, পুলিশকে উদ্দেশ্য করে যে বার্তা দিয়েছেন সেটি আপনাদেরকে দেখাবো। এমনকি কতজন বিএনপি নেতা কর্মীদের গ্রেপ্তার করেছে এসব বিষয় নিয়ে তারা যে তথ্যগুলো দিয়েছেন একটি ভিডিওতে আপনাদেরকে দেখাবো। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন পরবর্তী এরকম আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক। অক্টোবর মহাসমাবেশ করবে বিএনপি। এখন থেকে নয়াপল্টনে লক্ষ লক্ষ নেতাকর্মী জড়ো হয়েছেন। নয়াপল্টনে অনুমতি পেয়েছেন, তারা সমাবেশ করতে পারবে নয়াপল্টনে। দর্শক, নয়াপল্টন সমাবেশ করার অনুমতি পাওয়ার সাথে সাথে কিন্তু হাজার হাজার নেতাকর্মী, লক্ষ লক্ষ নেতাকর্মী নয়াপল্টন জড়ো হয়েছেন। তারা কিন্তু রাস্তাঘাট ইতিমধ্যে দখল করে নিয়েছেন। তারা সেখানে ফুটপাতে শুয়ে থাকবেন। বিএনপির নেতাকর্মীদের এরকম কর্মকাণ্ডর পরও কিন্তু এবার সরকার তাদেরকে গণগ্রেপ্তার শুরু করে দিয়েছিল। গ্রেপ্তারের পর এবার কিন্তু যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ সরকারকে বার্তা দিয়েছে, কেননা এসব সমাবেশ করতেই পারবে বিরোধী দলের নেতাকর্মীরা, তাদের সমাবেশে কেন বাধা দেবে, কেন গ্রেপ্তার করবে, এসব বিষয় নিয়ে তারা হুঁশিয়ারি বার্তা দিয়েছেন। আগামীকালকে ঢাকা বিএনপি সমাবেশ, আওয়ামী লীগ ও জামাত ইসলামের সমাবেশ, এরকম সমাবেশের আপডেটগুলো নিয়মিত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।